বারুইপুরে কিশোরীকে গণধর্ষণের পর পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগ। এই ঘটনায় গ্রেপ্তার তিনজন। ভাটা কালিকাপুরে 14 বছরের ওই কিশোরীকে গণধর্ষণ করে পুড়িয়ে মারার চেষ্টা করা হয় বলে Baruipur থানায় অভিযোগ দায়ের করেন কিশোরীর বাবা। তার অভিযোগের ভিত্তিতেই ওই এলাকার তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। আশঙ্কাজনক অবস্থায় এসএসকেএম হাসপাতালে ভর্তি নিগৃহীতা কিশোরী। কাজের জন্য হাপিত্যেশ মার্কিন মুলুকের 2 কোটি 30 লক্ষ মানুষের। দেশের কর্মসংস্থান নেই, বেকারত্বের গ্রাফ ক্রমেই ঊর্ধ্বমুখী। গত 4 বছরে উৎপাদন শিল্পে চাকরি খুইয়েছেন প্রায় 5 লক্ষ মানুষ। উৎপাদন শিল্পে আমেরিকাকে ছাপিয়ে গিয়েছে চীন। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগে দ্বিতীয় দফার বিতর্কে অংশ নিয়ে বুধবার এই ভাষাতেই বারাক ওবামাকে আক্রমণ করলেন রিপাবলিকান পার্টি মিট রমনি। পাল্টা সওয়াল ওবামারও। দেশে 50 লক্ষ মানুষের কর্মসংস্থান হয়েছে। করের বোঝা কমিয়ে শিল্প রপ্তানি বাড়িয়ে দেশে আরও কর্মসংস্থান বাড়ানো হবে বলেই দাবি বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ও আগামী নির্বাচনে ডেমোক্র্যাট প্রার্থী। 6 নভেম্বর প্রেসিডেন্ট নির্বাচন, তার আগে দুপক্ষের বিতর্কে জমে উঠেছে আমেরিকার রাজনৈতিক প্রেক্ষাপট। পরবর্তী বিতর্ক 22 অক্টোবর।
দুই ব্যক্তি টাকা লেনদেনের মধ্যে নাক গলানোর অভিযোগ। অভিযোগ ফোনে হুমকি দেওয়ার। কাঠগড়ায় বারাসাত পুরসভার তৃণমূল কাউন্সিলর অরুণ ভৌমিক। যদিও অভিযোগ অস্বীকার করেছেন তিনি। পুলিশের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ তুলেছে ব্যবসায়ীর পরিবার। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বারাসাতের মধ্য বালুড়িয়ার বাসিন্দা কাঠের ব্যবসায়ী সঞ্জিত রায় গৌতম নামে এক ব্যক্তির কাছ থেকে 5 লক্ষ টাকা ধার নেন। কিন্তু ঠিক সময় টাকা না পেয়ে তিনি বিষয়টি বারাসাত পুরসভার পুরপ্রধানকে জানান এবং এ ব্যাপারে হস্তক্ষেপ করতে অনুরোধ করেন। পুরপ্রধান কাউন্সিলর তথা পূর্ত বিভাগের চেয়ারম্যান ইন কাউন্সিল অরুণ ভৌমিককে বিষয়টি দেখার দায়িত্ব দেন। কাউন্সিলরের দাবি, তিনি বেশ কয়েকবার বকেয়া টাকা মিটিয়ে দেওয়ার জন্য সঞ্জিত রায়কে ফোন করেন। সঞ্জিতবাবুর অভিযোগ, মঙ্গলবার সকালে কাউন্সিলর তাকে ফোন করে হুমকি দেন। এরপরই কয়েকজন যুবক তার বাড়িতে চড়াও হয়ে ভাঙচুর চালায়। তার স্ত্রী বাধা দিলে তাকে মারধর করা হয়। বারাসাত সদর হাসপাতালে তাকে ভর্তি করা হয়। যদিও এই অভিযোগ অস্বীকার করে ওই ব্যবসায়ীর বিরুদ্ধে পাল্টা দুর্ব্যবহারের অভিযোগ তুলেছেন কাউন্সিলর। তার সমর্থনে মুখ খুলেছেন পুরপ্রধান।
চ্যাম্পিয়ন্স লিগের do or die ম্যাচে বুধবার নাইটদের সামনে পার্থ স্কচার্স। সেঞ্চুরিয়ান কেপটাউনে যে ব্যাটিং ডাহা ফেল, ডারবানের দ্রুততম 22 গজে সেই ব্যাটিং কি মাথা তুলতে পারবে? হারলেই বিদায়। এমন চাপের ম্যাচে গতি বাউন্সের ভূতের ভয় কাটিয়ে বেরোতেই হবে গম্ভীরদের। দিল্লির পর অকল্যান্ড ম্যাচেও অসুখ কাটেনি কেকেআর টপ অর্ডারের। ম্যাকালাম বিসলা রানে ফিরলেও ব্যর্থ গম্ভীর কালিস। মনোজের ব্যাটও ধারাবাহিক নয়। ইউসুফ পাঠান শেষ কবে ম্যাচ জিতিয়েছেন তার নিজেরই হয়তো মনে নেই। উল্টো দিকে টাইটান্সের কাছে হারা পার্থ টুর্নামেন্টে প্রথম জয়ের সন্ধানে। জেফ মার্শের দুই ছেলে পশ্চিম অস্ট্রেলিয়ার দলটার স্তম্ভ। শন মার্শ, গিবস, কাটিচ কলিংউডদের ব্যাটিংয়ে গভীরতা আছে। অধিনায়ক মার্কাস নর্থের বড় ভরসা মিচেল মার্শ, মেনি, রিমিংটনদের ত্রিফলা পেস আক্রমণ। বৈচিত্র্য আনতে থাকছে ব্র্যাড হগ আর মাইকেল বিয়ারের স্পিন।